এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে দক্ষিণ কোরিয়ার। স্বাভাবিকভাবে দক্ষিণ কোরিয়া অনেক বেশি শক্তিশালী দল এবং পয়েন্ট টেবিলে তারা অনেক বেশি এগিয়ে এবং তাদের জাতীয় দল রেগুলার বিশ্বকাপ খেলে। স্বাভাবিকভাবে এই দলটার বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কি পারবে না, বাংলাদেশের বর্তমান শক্তি কীরকম, অবস্থান কীরকম, এই জিনিসগুলো দর্শকদের মধ্যে কৌতূহলের অভাব রাখে নাই। সো হিউজ পরিমাণ কৌতূহল নিয়ে দর্শকরা জানতে চাচ্ছে যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারবে কিনা বা বাংলাদেশ ড্র করতে পারবে কিনা। আমি যদি আমার জায়গা থেকে আপনাদেরকে এই বিষয়টা নিশ্চয়তা দেই তাহলে বলবো এই ম্যাচটা হবে ফিফটি ফিফটি লড়াই। বাংলাদেশ এবং সেই সাথে দক্ষিণ কোরিয়ার ওই ফিফা র্যাঙ্কিং দেখে আপনারা এই ম্যাচটিকে বিবেচনা করবেন না। আমার দৃষ্টিতে বাংলাদেশই দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ভালো করবে, বাংলাদেশই এগিয়ে থাকবে, জয় পরাজয়ের দিক থেকে বাংলাদেশ ভালো মোমেন্টাম তৈরি করবে। ম্যাচটি যখন শুরু হবে, ম্যাচটি যখন আপনারা উপভোগ করবেন তখন হয়তো এই কথাটার বিষয়টা তখন একটু মিলিয়ে নিতে পারবেন। অ্যান্ড ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, বাংলাদেশ কোনোভাবেই তাদেরকে গোল দেওয়ার সুযোগ দিবে না এবং তারাও বাংলাদেশকে গোল দেওয়ার সুযোগ দিবে না। অ্যান্ড ফাইনালি তাদের ডিফেন্সিং পজিশন তারা কিন্তু অনেক ভালো, বাট আমরা এই জায়গায় কিছুটা পিছিয়ে থাকলেও আমার মনে হয় বাংলাদেশের যদি আফিদা সহ যে তিনজন ডিফেন্ডিং পজিশনে থাকবে তারা একটু ভালো নজর রাখতে পারে এবং ভালো খেলতে পারে, তাহলে প্রতিপক্ষের গোলগুলো আটকানো বা সেভ করা খুব বেশি কঠিন হবে না। সেই জায়গা থেকে বলতে হচ্ছে বাংলাদেশের স্ট্রাইকার হিসেবে বা ফরওয়ার্ড পজিশনে যে দুজন থাকবেন বা তিনজনই থাকবেন তারা যেন অনেক ভালো দায়িত্ব পালন করে। আমরা লাস্ট ম্যাচে দেখেছি বাংলাদেশের হয়ে বরাবরের মতো মুনকি এবং সাগরিকা তারা দুজন ভালো পারফরমেন্স করেছেন, দুজনেই গোল পেয়েছেন, একজন দুটি গোল দিয়েছেন, আরেকজন একটি গোল দিয়েছেন। প্রথম ম্যাচে এই দুজনেই সেম অবস্থায় ছিলেন, একজন দুটি গোল দিয়েছেন, আরেকজন একটি গোল দিয়েছেন। সো এদের কাছ থেকে প্রত্যাশা থাকবে তারা যেন দক্ষিণ কোরিয়ার জালে অন্ততপক্ষে দুজন মিলে হলেও শত চেষ্টা করে হলেও দুইটা গোল দিতে পারে। সাগরিকা এবং মুনকির এই দায়িত্বটা যদি তারা সঠিকভাবে পালন করতে পারে, মিডফিল্ডার এবং ডিফেন্ডাররা তাদের কাজটা যদি ঠিকঠাক মতো পালন করতে পারে, আমি মনে করি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে জয় নিয়েই মাঠ ছাড়বে। আর জিততে না পারলেও অ্যাটলিস্ট ফিফটি ফিফটি পজিশন থেকে ড্র করে মাঠ ছাড়বে, সেক্ষেত্রে কোয়ালিফাই করা কোনো সমস্যা হবে না। সো আমার মনে হয় আপনারা অলরেডি কিছুটা বুঝতে পারছেন বাংলাদেশের শক্তি কীরকম, অলরেডি যারা খেলা দেখেছেন তারা হয়তো এই বিষয়টা একদম ক্লিয়ার জানেন। বাট আরও একটা বিষয় ক্লিয়ার করে দেই, লাস্ট দুই ম্যাচে দক্ষিণ কোরিয়া যে ধরনের পারফরমেন্স করেছে তাদের থেকে বাংলাদেশ ভালো পারফরমেন্স করেছে। লাস্ট দুই ম্যাচে দক্ষিণ কোরিয়া দশ গোল দিয়েছে, বাংলাদেশ টোটাল এগারো গোল দিয়েছে। লাস্ট দুই ম্যাচে দক্ষিণ কোরিয়া যে দুটি দলকে হারিয়েছে সেই দুটি দলকে বাংলাদেশও হারিয়েছে। সর্বশেষ ম্যাচটি যদি কথা বলি, তারা খেলেছে লাওসের বিপক্ষে, মাত্র একটি গোল অর্জন করেছে, আর সেই লাওসের বিপক্ষে বাংলাদেশ টোটাল তিনটি গোল দিয়েছে। সো এই জায়গা থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, একই মাঠে একই ভেন্যুতে খেলা, সো বাংলাদেশের জন্য একটা বড় অর্জনের সময় এবং সুযোগ এসেছে। সেই সুযোগ এবং সময়কে কাজে লাগিয়ে খেলার মাঠে বাংলাদেশ নিজেদেরকে প্রমাণ করে এশিয়া কাপের বয়সভিত্তিক এশিয়া কাপের মূল পর্বে বাংলাদেশ যোগ্যতা অর্জন করুক, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চান এবং বিভিন্ন বিষয়ে বিশ্লেষণগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে the Saju show Facebook page যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।